Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে Notcoin মাইনিং অ্যাপসের সর্বশেষ যে আপডেট ভিডিও আছে সে সর্বশেষ আপডেট ভিডিওটি শেয়ার করতেছি। তো যারা যারা এখান থেকে ঠিক মতন উইথড্র করছেন তারা কিন্তু অবশ্যই আজকে পেমেন্ট পাইতে চলেছেন। তো বেসিক্যালি এখন আমি আপনাদের সাথে যে আপডেটটা শেয়ার করব, আপনারা কীভাবে এই বাইন্যান্সে এই নটকয়েনটা বাই সেল করবেন সেই জিনিসটা আমি আপনাদের সাথে লাইভে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? তো যাক বন্ধুরা, বেশি কথা বলবো না। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার বাইন্যান্সে। তো দেখেন আমি কিন্তু আমার বাইন্যান্সে চলে আসি, ঠিক আছে? তো বাইন্যান্সে আসার সাথে সাথে আপনি যে কাজটা করবেন, এখান থেকে সরাসরি যে মার্কেট আছে সরাসরি মার্কেটে ক্লিক করুন, ক্লিক মার্কেট। তো মার্কেটে আসার সাথে সাথে এখান থেকে এই যে মার্কেটে ক্লিক করুন, ক্লিক মার্কেট। তো মার্কেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে স্পটেও থাকবে, এখানে মার্কেটে থাকবে। তারপর এখানে সার্চ কয়েন, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে এন ও টি লিখবেন, ঠিক আছে? তো নট লেখার সাথে সাথে দেখেন আপনার কিন্তু এখানে নট কয়েনটা চলে যাবে। আপনি এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন এই যে বাই সেল অপশন চলে যাবে। আপনি এখান থেকে এই যে সেলে ক্লিক করুন, ক্লিক সেল। তো সেলে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে আপনার ব্যালেন্সটা দেখতে পারেন। আপনি সেলে এখান থেকে লিমিট সেলেও সেল দিতে পারেন, নতুবা আপনি মার্কেট সেলে দুইটাতেই সেল করতে পারেন, ঠিক আছে? তো এখান থেকে আপনি ম্যাক্সিমাম আছে, ম্যাক্সিমামটা টেনে দেবেন। এই যে এখান থেকে ম্যাক্সিমাম টেনে দেবেন। তো টেনে দেওয়ার সাথে আপনি এখান থেকে এই যে প্রাইস আছে, বিভিন্ন প্রকার প্রাইস, আপনি এখান থেকে বিভিন্ন প্রকার একটা প্রাইস বসাবেন, ঠিক আছে? প্রাইস বসানোর পর আপনি এখান থেকে ম্যাক্সিমাম ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি সেলে ক্লিক করলে এটা সেল হয়ে যাবে, ঠিক আছে? আর যদি আপনি বাই করতে চান সেক্ষেত্রে আপনি এখানে বাইতে ক্লিক করুন। তো বাইতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি উপর থেকে প্রাইসটা বসাবেন। তো প্রাইসটা বসানোর সাথে সাথে এখানে টান দেবেন। টান দেওয়ার সাথে সাথে এখানে বাইতে ক্লিক করলে আপনার এটা বাই হয়ে যাবে। তো এইভাবে আপনারা বেসিক্যালি not কয়েনটা বাই সেল করবেন, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদের সাথে পেমেন্ট প্রুফ শেয়ার করে দিচ্ছি। তো আমি আসলে Notcoin থেকে টোটাল কত পেমেন্ট পাইছি আমি আপনাদের সাথে দেখাচ্ছি। তো বেসিক্যালি আমার এখানে টোটাল ব্যালেন্স আছে পাঁচশো একুশ ডলার। আমি কিন্তু এখান থেকে Notcoin থেকে দুশো চল্লিশ ডলার ইউএসডিটি এটা সেল করে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি আবার কিছু কিনছিলাম, টোটাল এখানে দুশো সত্তর ডলার আছে, ঠিক আছে? ওভারঅল আমার কিন্তু পাঁচশো একুশ ডলার আমার ওয়ালেটে আছে। এটা কিন্তু সম্পূর্ণ Notcoin মাইনিং অ্যাপস থেকে। তো যাই হোক বন্ধুরা, Notcoin প্রজেক্ট আমি আপনাদের সাথে অনেক আগেই শেয়ার করছিলাম। তো প্রজেক্টটাতে যারা কন্টিনিউসলি কাজ করছেন তারাই কিন্তু আজকে এরকম একটা বিগ পেমেন্ট সবাই পাইতে চলেছেন, ঠিক আছে? তো এখন একটা কথা বলি, আসলে নট কয়েনটা নিয়ে অনেকেই প্রেডিকেশন থাকতে পারে যে আমরা এটাকে হোল্ড করবো না সেল করবো। তো আমি বেসিক্যালি এখানে ফিফটি পার্সেন্ট হোল্ড করছি, ফিফটি পার্সেন্ট সেল করে দিচ্ছি, ঠিক আছে? এটা কিন্তু সামনে আরও ভালো প্রাইস আসবে, কেননা এটা কিন্তু এই মুহূর্তে বুল মার্কেট আসছে আসে আর বুল মার্কেট যদি আসে সেক্ষেত্রে কিন্তু এইখান থেকে এই আরও কিন্তু দশ সেন্টে চলে যাওয়ার একটা পসিবিলিটি রয়েছে, ঠিক আছে? আরও দুই চার ছয় মাস পর। তো আমি আপনাদেরকে সাজেশন করবো সমস্ত কয়েন সেল করা দরকার নেই, কিছু কয়েন রেখে দেন, বাকিটা কিন্তু এখান থেকে আপনি পেমেন্ট নিতে পারেন। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দেবো। তো ভিডিওর শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই কিন্তু আমার যে ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর এই চ্যানেলে জয়েন করে রাখবেন, ঠিক আছে? তো আমি আপনাদের সাথে আজকে Notcoin নিয়ে অনেকগুলো আপডেট শেয়ার করছি এবং এখানে কিন্তু আমি ইনস্ট্যান্ট প্রথমে কিন্তু চারশো একাশি ডলার সেল করেছিলাম, তারপরে কিন্তু আমি বাই সেল করে আরও একটু প্রফিটে আসি, ঠিক আছে? তো সাথে আরও একটা কথা বলি, আপনারা অনেকেই কিন্তু কোশ্চেন করছেন যে আমরা ভাই Notcoin থেকে কোনো প্রকার পেমেন্ট বাইবিটে দিছি সেটা উইথড্র হয় নাই। তো বাইবিটে হয় নাই, বাইবিটটা প্রবলেম হয়েছিল, তো আপনারা এখন ট্রাই করেন, আশা করি হয়ে যাবে, ঠিক আছে?
আর আপনারা যারা যারা আসলে বাইন্যান্স থেকে আবার রিটার্ন আসছে, তো আর এখন তো নতুন করে ট্রাই করবেন, তাদের কিন্তু আশা করা যায় হয়ে যাবে, কোনো সমস্যা নাই। এটা একটা রিয়েল প্রজেক্ট, হয়তো বা কোনো প্রকার সার্ভার জন্য প্রবলেম ছিল, ঠিক আছে। তো আর যারা অলরেডি ট্রাস্ট ওয়ালেট থেকে এক ভাই আসছিল, ট্রাস্ট ওয়ালেট থেকে উইথড্র করছেন, তো ট্রাস্ট থেকে উইথড্র করতে আপনাকে কি বলছে, আপনি অবশ্যই সেই অ্যাডমিনের সাথে যোগাযোগ করবেন। ট্রাস্ট ওয়ালেটে আমি কাউকে সাজেশন করি নাই, ট্রাস্ট ওয়ালেট থেকে উইথড্র করলে হয়তো আপনার পেমেন্ট নাও পাইতে পারেন, ঠিক আছে। তো তার জন্য ওয়েট করতে হবে, যদি পান সেক্ষেত্রে ভালো। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো অবশ্যই কিন্তু এরকম এই সমস্ত প্রকার স্ট্রং এবং ভালো ভালো প্রজেক্ট পাইতে আমাদের ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর চ্যানেলে জয়েন করে রাখবেন। আর সবাই কিন্তু আমার জন্য দোয়া করবেন এবং আমি আপনাদের জন্য দোয়া করি, এরকম যেন ভালো ভালো প্রজেক্ট আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো যাই হোক, সবাই ভালো থাকেন, thank you সবাইকে, বেস্ট অফ লাক।